প্রয়োজনে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, আরো দুই মাস পরে হবে, কিন্তু গণভোট ছাড়া বাংলাদেশে নির্বাচন হবে না। আমরা আন্দোলন মাত্র শুরু করেছি ঐক্যবদ্ধভাবে, আন্দোলন তীব্রতর হবে। আপনারা যদি আন্দোলন চান আমরা আন্দোলন দেখাবো, আর যদি আপনারা অঙ্গীকার বাস্তবায়ন করে সোজা পথে হাঁটেন তাহলে আমরাও আপনাদের সহযোগিতা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সংগ্রামী বন্ধুগণ, সাংবাদিক ভাইরা, দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব এবং পাঁচই আগস্টের অভ্যুত্থান পরবর্তী আমাদেরকে রাস্তায় নেমে আন্দোলন করতে হবে, দাবি আদায়ের জন্য সংগ্রাম করতে হবে, এটা আমরা ভাবি নাই। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে দাবি আদায়ে আন্দোলনের রাজপথে নামতে বাধ্য করেছে। তাদের তিনটা অঙ্গীকার ছিল, আমরা শুধু বলতে চাই আপনারা আপনাদের অঙ্গীকার পালন করুন। এক নাম্বার, তারা রাষ্ট্র সংস্কার করবে, আর রাষ্ট্র সংস্কারের জন্য সংস্কার কমিশন হয়েছিল, ঐক্যমত্য কমিশন হয়েছে, জুলাই সনদ হয়েছে, জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে। জুলাই সনদের বাস্তবায়ন আদেশের জন্য সকল রাজনৈতিক দলগুলো একমত হয়েছে, গণভোটের ব্যাপারে একমত হয়েছে। এখন গড়িমসি কিসের? আগামী দশ তারিখের মধ্যে জুলাই সনদের বাস্তবায়ন আদেশ না হলে ঢাকা শহর আমরা লোকের লোকারণ্য করে সমাবেশ করবো ইনশাল্লাহ। আর গণভোটের তারিখের মধ্যে ঘোষণা করতে হবে। নির্বাচনের সাথে গণভোট হবে না, একসাথে তফসিল হবে না, গণভোটের তফসিল আগে হবে। আর আমরা বলেছিলাম নভেম্বরের মধ্যে গণভোট দিতে, আপনারা গড়িমসি করে সময় যাপন করেছেন। এখন যদি নভেম্বরে দিতে না পারেন, যেদিনই দেন নির্বাচন আগে দিতে হবে। প্রয়োজনে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, আরো দুই মাস পরে হবে, কিন্তু গণভোট ছাড়া বাংলাদেশে নির্বাচন হবে না। গণভোট আগে হবে, রাষ্ট্র সংস্কার নিশ্চিত হবে, তারপরে নির্বাচন। রাষ্ট্র মেরামতের জন্য আমাদের সন্তানরা জীবন দিয়েছে, কৃষক শ্রমিকরা জীবন দিয়েছে, রক্ত ঝরেছে, অতএব এটা নিয়ে কোনো তাল বাহানা চলবে না। আমরা আন্দোলন মাত্র শুরু করেছি ঐক্যবদ্ধভাবে, আন্দোলন তীব্রতর হবে। আপনারা যদি আন্দোলন চান আমরা আন্দোলন দেখাবো, আর যদি আপনারা অঙ্গীকার বাস্তবায়ন করে সোজা পথে হাঁটেন তাহলে আমরাও আপনাদের সহযোগিতা করব।
অতএব আজকে স্মারকলিপি দিয়ে আমরা মেসেজ দিচ্ছি, আগামী দশ তারিখের মধ্যে এগুলো ফায়সালা করুন। যারা বলে জুলাই সনদ লাগবে না, জুলাই সনদের প্রয়োজন নেই, সংস্কার লাগবে না, তাদের সাথে বসে আমাদের সমঝোতা করতে বলেন। এগুলো তামাশা, তারা সমঝোতা করবে না। যারা সংস্কার চায় না, যারা অতীত কর্তৃত্ববাদী আবার ফিরিয়ে আনতে চায়, যারা রাষ্ট্রটাকে বিশ্বের বুকে এক নম্বর দুর্নীতিগ্রস্ত করতে চায়, তাদের সাথে আমাদেরকে বসে সমঝোতার কথা বলবেন না। প্লিজ আপনারা সোজা পথে হাঁটুন, আর নয়তো যেই জনতা এত ফেসিবাদী মহাশক্তিকে হটিয়েছে, তারা কিন্তু নতুন সিদ্ধান্ত নেবে। ধন্যবাদ সবাইকে।